আধুনিক ফুটবলের ট্রান্সফার মানেই অর্থের ঝনঝনানি। প্রতি মৌসুমে দলবদলে পছন্দের খেলোয়াড়দের কিনতে টাকার থলে নিয়ে হাজির হয় ক্লাবগুলো। এখন পর্যন্ত অবশ্য বিশ্বের সবচেয়ে দামি খেলোয়াড়ের রেকর্ডটা নেইমারের দখলেই আছে। 2017 সালে ফুটবল দুনিয়ায় আলোড়ন তুলে 22 কোটি 20 লাখ ইউরোতে বার্সেলোনা ছেড়ে পিএসজিতে নাম লিখিয়েছিলেন নেইমার। এমনকি দলবদলের সম্মিলিত হিসাবেও সবচেয়ে দামি খেলোয়াড় ব্রাজিলিয়ান এই তারকাই। দলবদলে তার পেছনে ক্লাবগুলো খরচ করেছে 40 কোটি ইউরো। নেইমারের পরের নামটি অবশ্য চমকপ্রদ, রোমেলু লুকাকু। একের পর এক দলবদল করেছেন এই বেলজিয়ান স্ট্রাইকার, যেখানে দলগুলো তার পেছনে খরচ করেছে সর্বমোট 36 কোটি 92 লক্ষ 20 হাজার ইউরো। সর্বশেষ এবারের মৌসুমে চেলসি থেকে 3 কোটি ইউরোয় নাপোলিতে যোগ দিয়েছেন লুকাকু। বারবার দলবদলের এই ধারা অব্যাহত রাখলে সামনে লুকাকু হয়তো নেইমারকেও ছাড়িয়ে যাবেন। এর আগে অবশ্য নেইমারের উপরেই ছিলেন তিনি, তবে নেইমারের সৌদি যাত্রার কারণে পিছিয়ে পড়েছেন বেলজিয়ান এই তারকা। এই তালিকায় 3 নম্বরে রয়েছেন ক্রিস্টিয়ানো রোনালদো, যার পেছনে ক্লাবগুলো এখন পর্যন্ত খরচ করেছে 24 কোটি 70 লক্ষ ইউরো। লম্বা সময় রিয়াল মাদ্রিদে কাটিয়ে দেওয়া রোনালদো অবশ্য খুব বেশি ক্লাব বদলাননি, আর ক্যারিয়ারের সেরা সময়েও রিয়াল মাদ্রিদের ক্লাবটিতে কাটানোয় দলবদলে নেইমারের মতো মূল্যও পাননি, যে কারণে 3 নম্বরে থেকেই সন্তুষ্ট থাকতে হচ্ছে CR7-কে। দলবদলের সম্মিলিত খরচের তালিকায় 4 নম্বরে আছেন ওসমান ডেম্বেলে। ফরাসি এই ফরওয়ার্ডের পেছনে খরচ করা হয়েছে 22 কোটি ইউরো। এর মধ্যে অবশ্য বরুশিয়া ডর্টমুন্ড থেকে বার্সেলোনায় আনতেই খরচ করা হয়েছিল 13 কোটি 50 লক্ষ ইউরো, যা তাকে তুলে নিয়ে এসেছে এই তালিকার চতুর্থ স্থানে। 5 নম্বরে আছেন স্প্যানিশ তারকা আলভারো মোরাতা, যার পেছনে এখন পর্যন্ত ক্লাবগুলো খরচ করেছে 20 কোটি 2 লাখ ইউরো। সর্বশেষ এবছরই অ্যাথলেটিকো মাদ্রিদ থেকে এসি মিলানে যোগ দিয়েছেন তিনি 1 কোটি 30 লক্ষ ইউরোর বিনিময়ে। তালিকার 6 থেকে 10-এ আছেন Matthijs de Ligt, Joao Felix, Antoine Griezmann, Philippe Coutinho এবং কিলিয়ান এমবাপে। নেইমারের পিছনে এখন পর্যন্ত 40 কোটি ইউরো খরচ করেছে ক্লাবগুলো, যেখানে তার শৈশবের ক্লাব সান্তোস থেকে বার্সেলোনায় নেইমার এসেছিলেন 8 কোটি 80 লাখ ইউরোতে। বার্সেলোনা ছেড়ে পিএসজিতে গিয়েছিলেন 22 কোটি 20 লাখ ইউরোতে। এরপর পিএসজি ছেড়ে আল হিলালে গিয়েছেন তিনি 9 কোটি ইউরোতে। রোমেলু লুকাকুর পেছনে এখন পর্যন্ত ক্লাবগুলো খরচ করেছে 36 কোটি 92 লক্ষ 20 হাজার ইউরো। শৈশবের ক্লাব আন্ডারলেক্ট থেকে চেলসিতে গিয়েছিলেন তিনি 1 কোটি 50 লাখ ইউরোতে। এরপর চেলসি থেকে ধারে 30 লাখ 50 হাজার ইউরোতে গিয়েছিলেন এভারটনে। চেলসি থেকে এভারটনে পার্মানেন্ট ডিলটা করেছেন 3 কোটি 53 লাখ 60 হাজার ইউরোতে। এরপর এভারটন থেকে ম্যানচেস্টার ইউনাইটেডে গিয়েছিলেন তিনি 8 কোটি 47 লাখ ইউরোতে। ম্যানচেস্টার ইউনাইটেড থেকে ইন্টার মিলানে গিয়েছেন তিনি 7 কোটি 40 লাখ ইউরোতে। ইন্টার মিলান থেকে চেলসিতে ফিরে এসেছিলেন 11 কোটি 30 লাখ ইউরোতে। চেলসি থেকে ইন্টারে আবার ফিরেছেন তিনি 78 লাখ 60 হাজার ইউরোতে। এই লোন ডিল কমপ্লিট করে চেলসি থেকে রোমাতে গিয়েছিলেন 50 লাখ 80 হাজার ইউরোতে। রোমাতেও লোনে গিয়েছেন, সেই লোন ডিল কমপ্লিট করে এবার চেলসি থেকে নাপোলিতে পার্মানেন্ট ডিলটা তিনি কমপ্লিট করেছেন 3 কোটি ইউরোতে। বুঝতেই পারছেন কতগুলো ট্রান্সফার আসলে করেছেন এই রোমেলু লুকাকু, যে কারণে তালিকার দ্বিতীয় অবস্থানে তিনি উঠে এসেছেন। ক্রিস্টিয়ানো রোনালদোর পিছনে এখন পর্যন্ত ক্লাবগুলো খরচ করেছে 24 কোটি 70 লাখ ইউরো। লিপসন থেকে ম্যানচেস্টার ইউনাইটেডে যোগ দিয়েছিলেন তিনি 1 কোটি 90 লাখ ইউরোতে। ম্যানচেস্টার ইউনাইটেড থেকে রিয়াল মাদ্রিদে যোগ দিয়েছিলেন তিনি 9 কোটি 40 লাখ ইউরোতে। রিয়াল মাদ্রিদ ছেড়ে জুভেন্টাসে গিয়েছিলেন 11 কোটি 70 লাখ ইউরোতে। জুভেন্টাস থেকে পুনরায় ম্যানচেস্টার ইউনাইটেডে ফিরেছিলেন তিনি 1 কোটি 70 লাখ ইউরোতে। এরপর তিনি আল নাসরে যোগ দিলেও সেটা মূলত একটা ফ্রি ট্রান্সফার ছিল। উসমান দেমবেলের পিছনে এখন পর্যন্ত 22 কোটি ইউরো খরচ করেছে ক্লাবগুলো, যেখানে রেনে থেকে বরুশিয়া ডর্টমুন্ডে তিনি গিয়েছিলেন 3 কোটি 50 লাখ ইউরোতে। বরুশিয়া ডর্টমুন্ড থেকে বার্সেলোনাতে এসেছিলেন রেকর্ড 13 কোটি 50 লাখ ইউরোতে। বার্সেলোনা ছেড়ে পরবর্তীতে পিএসজিতে গিয়েছেন 5 কোটি ইউরোতে। আলভারো মোরাতার পিছনে এখন পর্যন্ত 20 কোটি 2 লাখ ইউরো খরচ করেছে ক্লাবগুলো, যেখানে রিয়াল মাদ্রিদ থেকে জুভেন্টাসে তিনি গিয়েছিলেন 2014 সালে 2 কোটি ইউরোতে। জুভেন্টাস ছেড়ে আবারও রিয়ালে এসেছিলেন 3 কোটি ইউরোতে। রিয়াল মাদ্রিদ ছেড়ে চেলসিতে গিয়েছিলেন 6 কোটি 60 লাখ ইউরোতে। চেলসি থেকে পরবর্তীতে লোনে অ্যাথলেটিকো মাদ্রিদে এসেছিলেন 1 কোটি 80 লাখ ইউরোতে। লোন ডিল কমপ্লিট করে চেলসি থেকে অ্যাথলেটিকো মাদ্রিদে পার্মানেন্ট ডিল করেছেন 3 কোটি 50 লাখ ইউরোতে। এরপর অ্যাথলেটিকো মাদ্রিদ থেকে জুভেন্টাসে লোনে গিয়েছিলেন 2 কোটি ইউরোতে। আর এবার অ্যাথলেটিকো মাদ্রিদ থেকে পার্মানেন্টলি এসি মিলানে তিনি চলে গেলেন 1 কোটি 30 লাখ ইউরোতে।